যশোরের ভাইরাল একটি জায়গা বিকে সিটি সুইমিং পুল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি যশোরের সেই ভাইরাল জায়গা বিকে সিটি। এই ভিডিওতে বিকে সিটির সকল দৃশ্য তুলে ধরা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
যশোরের রাজারহাটে এই বিকে সিটি অবস্থিত। যশোর মনিহার থেকে আপনি সিএনজি অথবা রিক্সা করে রাজারহাট আসতে পারবেন। আমি এখন বিকে সিটির মূল গেটে আছি। এই গেট থেকে টিকিট কেটে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রতিটা টিকিটের মূল্য নেবে একশো টাকা। আমি টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি। গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই বড় করে বিকে সিটি লেখা আপনার চোখে পড়বে। আজ আমি বেশ কিছুক্ষণ এই বিকে সিটিতে থাকব এবং এই প্লেসটা সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। এটা হচ্ছে সেই ভাইরাল সুইমিং পুল। সুন্দর পরিবেশে আপনি এখানে গোসল করতে পারবেন।